আমাদের রিজিকের মালিককে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনাকে কোশ্চেন করবো, কোন নবীর সালাত আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বলে হাদিসে বর্ণিত হয়েছে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কোন নবীর?
হজরত মোহাম্মদ সাল্লাহ।
না, নবী কিন্তু আরো বহুত আছে।
হুম, আমার না এটাই বেড়াবে।
আপনার মতামতে কি কয়, কোন নবী?
কি কইলেন কথাটা বুঝিনি আর কি।
মানে আমার কোশ্চেন হচ্ছে কোন নবীর মানে সালাত মানে নামাজ, নামাজটা মানে সবচেয়ে বেশি প্রিয় আছিল আল্লাহর আল্লাহর কাছে?
হুম হুম আল্লাহর কাছে। ওইটা হলো কি
ঈসা নবী হবে না?
ঈসা নবী,
কোন নবী?
ঈসা নবী, ঈসা নবী।
না, এটা হবো দাউদ আলাইহিস সালাম,
হ্যাঁ,
দাউদ আলাইহিস সালাম।
হযরতে দাউদ আলাইহিস সালাম। এই জিনিসটা আমরা শিখে নিলাম নাকি?
হুম,
তো নেক্সট আরেকটা কোশ্চেন হলো আপনার, মিসকিনদের খাবার খাওয়ানো এবং এতিমদের মাথায় হাত বুলিয়ে দেওয়ার ফজিলত কি?
মুই তো এটা কবার পারবি না, কবার পারবি না এটা।
হ্যাঁ,
এটাও তো আল্লাহ মালিক না, এটাও
কোন মানে প্রাণী, কোন প্রাণী বোবা হয়, মানে কথা বলতে পারে না? কোন জন্তু, কোন জন্তু?
জন্তু এটা তো হাঁস মুরগি তো কথাই কবার হয় না, আর কি এটা আর কি কব?
হ্যাঁ,
হাঁস মুরগি কথা কবার হয় না না।
না ওরাও কথা কয়, কথা কয়।
কথা কয়, কথা
এমন কোন জন্তু আছে যে কথাই কইতে পারে না?
এটা বলতে পারলাম না।
এটা হবো জিরাফ। জিরাফে কিন্তু কথা বলতে পারে না, বোবা হয়, বুঝছেন? কোন সাহাবিকে মানে আসমানে গোসল করাইছিল? কোন সাহাবিকে?
হ্যাঁ হুজুর, এটা বলতে পারলাম না।
কোন সাহাবিকে ভাই?
মুসা নবী, মুসা নবী, মুসা নবী না, নবীর মধ্যে না,
হ্যাঁ, না না, মুসা নবী না, নবীদের মধ্যেই না, নবী না সে,
আসমানে গোসল করাইছিল। এটা কথা বললাম না ভাই।
সে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হজরতে হানজালা, হজরতে হানজালা রদিয়া সালাম।
হানজালা। আমাদের প্রিয় নবীর পুরা নামটা কি?
হজরত পাক মোহাম্মদ মুস্তফা নাকি?
হ্যাঁ,
মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম, মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম, মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, না?
হুম।
শিওর তো? মাশাআল্লাহ, ভাইজান যে বলছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাই সঠিক হয়েছে। তো ভাই <clears throat> ভিডিওটা আপনারা অল্প লাইক শেয়ার কমেন্ট কমেন্টে জানায় দিন কেমন হলো।